আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আমরা ন্যাটোর প্রতি ইঞ্চি মাটি রক্ষা করতে প্রস্তুত। এদিকে পরবর্তী নিশানা কি জলবিদ্যুৎ প্রকল্প, ভয়ে ইউক্রেনবাসী। এখন জানিয়ে দেব কোনো আলোচনাতেই আমেরিকাকে ছাড় দেব না বলছে ইরান। তারপর জানিয়ে দেব চীনকে ঠেকাতে অস্ট্রেলিয়ার সাথে জাপানের নিরাপত্তা চুক্তি। এখন জানিয়ে দেব নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করলেন ইমরান খান। এবং সর্বশেষে জানিয়ে দেব ডাইরেক্ট মোদির ওপর হামলার ছক পিএফআই এর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। আমরা ন্যাটোর প্রতি ইঞ্চি মাটি রক্ষা করতে প্রস্তুত। চলতি মাসে ইউক্রেন বাহিনীর সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছে পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটো। ইউক্রেনের হয়ে যুদ্ধে লড়ছে ন্যাটো। এমত অবস্থায় রাশিয়ার হামলার আশঙ্কায় কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। Airborne division commander brigadier general John Lobach বলেছেন, মার্কিন সেনাবাহিনীর একশো একতম এয়ারবোর্ন ডিভিশন মস্কো এবং কিয়েভের মধ্যে আরও উত্তেজনা বা ন্যাটো সদস্য রাষ্ট্রের উপর হামলার ক্ষেত্রে ইউক্রেনে প্রবেশের জন্য প্রস্তুত রয়েছে। তিনি বলেন, আমরা ন্যাটোর মাটির প্রতি ইঞ্চি রক্ষা করতে প্রস্তুত। খবর সিবিএস নিউজের। দ্বিতীয় ব্রিগেড কমব্যাট টিমের কমান্ডার কর্নেল এডউইন ম্যাথাউইডেস উল্লেখ করেছেন যে তারা সৈন্যরা রোমানিয়ায় নিয়োজিত। তারা রাশিয়ান বাহিনীকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, বিরুদ্ধ অনুশীলনের লক্ষ্য তৈরি করছে এবং যুদ্ধের মধ্যে যা ঘটছে ঠিক তার প্রতিলিপি করে অনুশীলন পরিচালনা করছে। সব মিলিয়ে কেন্টাকির ফোর্ট ক্যাম্বেলের একশো একতম এয়ারবোর্নের ঘাঁটি থেকে প্রায় চার হাজার সাতশো সৈন্যকে ন্যাটোর পূর্ব দিকে শক্তিশালী করার জন্য মোতায়েন করা হয়েছে বলে সিবিএস নিউজ উল্লেখ করেছে। কমান্ডাররা বারবার সিবিএস নিউজকে বলেছে তারা সর্বদা লড়াই করার জন্য প্রস্তুত এবং যখন তারা সেখানে ন্যাটো অঞ্চলে রক্ষা করছে, যদি লড়াই বাড়তে থাকে বা ন্যাটোর উপর কোনো আক্রমণ হয় তারা ইউক্রেন সীমান্ত অতিক্রম করার জন্য পুরোপুরি প্রস্তুত, মিডিয়া আউটলেট যোগ করেছে। সূত্রতাস। পরবর্তী নিশানা কি জলবিদ্যুৎ প্রকল্প, ভয়ে ইউক্রেনবাসী। গত আট মাসের যুদ্ধে ক্ষত বিক্ষত ইউক্রেন, পূর্ব দক্ষিণ অংশ কার্যত ধ্বংসস্তূপ। কার্যত খুঁড়িয়ে চলা দেশটার শেষ ভরসা হাতের লাঠিটাও এবারে কেড়ে নেওয়ার চেষ্টায় প্রতিদ্বন্দ্বী রাশিয়া। সামনে শীত, বরফে ঢেকে যাবে দেশটা, বিদ্যুৎ ছাড়া জীবন ধারণ অসম্ভব। এই অবস্থায় পাওয়ার গ্রিডগুলিতে হামলা শুরু করেছে তারা। ইউক্রেনের চল্লিশ শতাংশ পাওয়ার গ্রিড ইতিমধ্যেই ধ্বংস হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে মস্কোর পরবর্তী নিশানা একটি জলবিদ্যুৎ প্রকল্প লাগোয়া জলধার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এমন দাবি করেছেন। সতর্ক করেছেন, রাশিয়া যদি এই কাজ করে তা বড়সড় বিপর্যয় ডেকে আনবে। শুক্রবার গভীর রাতে সংবাদ মাধ্যমকে দেওয়া বার্তায় জেলেনস্কি দাবি করেন, নিপ্রো নদীতে মাইন ফেলেছে রুশ বাহিনী। তাদের পরবর্তী লক্ষ্য নিপ্রো নদীর উপরে কাখোভকা ড্যাম। জলধারাটি রুশ নিয়ন্ত্রিত এলাকাতে রয়েছে, কিন্তু ক্রমশ সেদিকে এগিয়ে যাচ্ছে ইউক্রেনীয় বাহিনী। কাখোভকা ড্যাম মস্কোর হাত থেকে বেরিয়ে যাওয়ার আশঙ্কা বাড়ছে। জেলেনস্কির দাবি, তার জন্যই পাল্টা রণকৌশল নিয়েছে ক্রেমলিন। তারা উল্টো অভিযোগ করা শুরু করেছে, কাখোভকা ড্যাম লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুটছে কিয়েভের সেনা। জেলেনস্কি বলেন, এই জলাধার যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেশের দক্ষিণ অংশে পানির সরবরাহ সহ প্রায় বন্ধ হয়ে যাবে। জাপোরিজিয়ায় ইউরোপের সর্ববৃহৎ পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটিও পানির অভাবে বসে যাবে। জেলেনস্কির কথায়, এই জলাধারে যে পরিমাণ পানি ধরে তাতে এটি বিস্ফোরণের উড়িয়ে দেওয়া হলে খেরসন সহ আশিটি এলাকা পানির তলায় চলে যাবে। ভয়াবহ বন্যা দেখা দেবে, হাজার হাজার মানুষের চরম পরিণতি হবে। এছাড়াও নর্থ ক্রিমিয়ান ক্যানাল সম্পূর্ণ নিশ্চিহ্ন হবে, তাতে পানিহীন হয়ে যাবে ক্রিমিয়াও, কারণ ক্রিমিয়ার আশি শতাংশ পানি সরবরাহ হয় এই ক্যানাল দিয়ে। আংশিকভাবে অধিকৃত খেরসনে কাখোভকা ড্যাম রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ। নিপ্রো নদীর চারপাশের অঞ্চলে পৌঁছানোর জন্য এই জলাধারটি একমাত্র পথ খোলা রয়েছে তাদের জন্য। তারা সত্যি এই কাজ করবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। ইউক্রেনের অভিযোগ অস্বীকার করেছে রাশিয়ার নিযুক্ত খেরসন প্রশাসন। উল্টো তারা ইউক্রেনের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে। তাদের দাবি, অ্যান্টোনিভস্কি সেতুতে ইউক্রেনের হামলায় চারজনের মৃত্যু হয়েছে, তার মধ্যে একজন একটি টিভি চ্যানেলের প্রধান। রাশিয়া এ সপ্তাহে দাবি করেছে, ইউক্রেনের হামলার জেরে খেরসন থেকে লোকজন সরিয়ে নিচ্ছে তারা। স্থানান্তরিত লোকজনের মধ্যে রয়েছে রুশ প্রশাসনের কর্তারা এবং স্থানীয় বাসিন্দা। কিয়েভের দাবি, এইসব মানুষকে আসলে যুদ্ধবন্দী করতে চায় রাশিয়া। রুশ সেনা কমান্ডার জেনারেল সের্গেই সুরোভিকিনের দাবি, ইউক্রেনের সেনা খেরসনে নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করার পরিকল্পনা করছে। সূত্র রয়টার্স। কোনো আলোচনাতেই আমেরিকাকে ছাড় দেব না বলছে ইরান। ইরান ইসলামী প্রজাতন্ত্রী ব্যবস্থার রেড লাইন মেনে যুক্তির ভিত্তিতে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। তিনি আরও বলেছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত আলোচনায় আমেরিকাকে কোনো ছাড় দেওয়া হবে না। আজ আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে আর্মেনিয়া সফরে রয়েছেন। আজ ইয়েরেভানে এক সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন। ইরানের নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত আলোচনা কার্যতালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে মার্কিন কর্মকর্তা যে দাবি করেছেন সে প্রসঙ্গে আবদুল্লাহিয়ান বলেন, আমেরিকা কথায় ও কাজে স্ববিরোধী। কারণ তিন দিন আগেও আমেরিকার কাছ থেকে আমরা বার্তা পেয়েছি। আমরা বলেছি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইআইই এর পক্ষ থেকে যে অপবাদ দেওয়া হয়েছে সে বিষয়টির আগে সমাধান হতে হবে। তিনি আরও বলেন, ইরানে সম্প্রতি যেসব ঘটনা ঘটেছে সেগুলোকে অপব্যবহার করে তেহরানের উপর রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক চাপ বাড়িয়ে ছাড় দেওয়ার আদায়ের চেষ্টা করছে, কিন্তু ইরান কোনো আলোচনাতেই ছাড় দেবে না মার্কিন যুক্তরাষ্ট্র। আর্মেনিয়ার সঙ্গে বাণিজ্যিক লেনদেন তিনশো কোটি ডলারের উন্নতি করার লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে বলে জানান ইরানি পররাষ্ট্রমন্ত্রী। সূত্র পার্স টুডে।
চীনকে ঠেকাতে অস্ট্রেলিয়ার সাথে জাপানের নিরাপত্তা চুক্তি। গোয়েন্দা ও সামরিক সহায়তার ভিত্তিতে অস্ট্রেলিয়ার সাথে একটি নিরাপত্তা চুক্তি করার বিষয়ে সম্মত হয়েছে জাপান। এশিয়া প্রশান্ত অঞ্চলে চীনের আধিপত্য ঠেকাতে এই চুক্তি করছে দুই দেশ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানেস ও জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার শনিবার নিরাপত্তা সম্পর্ক আরও জোরদার করতে পার্থে এক সভা শেষে এই চুক্তির ঘোষণা দেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন, জাপানি সামরিক বাহিনী উত্তর অস্ট্রেলিয়ার প্রশিক্ষণে অংশ নিতে পারবে, সাথে গোয়েন্দা তথ্য ভাগাভাগি করতে পারবে। জাপানের প্রধানমন্ত্রী জানিয়েছেন, মুক্ত স্বাধীন ইন্দো প্রশান্ত অঞ্চল গঠনই দুই দেশের প্রধান লক্ষ্য। সূত্র আল জাজিরা। নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করে দেওয়া নির্বাচনের কমিশনের রায়কে আদালতে চ্যালেঞ্জ করেছেন সাবেক ক্রিকেট অধিনায়ক। গতকাল দেশটির নির্বাচন কমিশনের দেওয়া রায়কে তিনি আজ চ্যালেঞ্জ করেন। রাজধানী ইসলামাবাদের হাইকোর্টে তিনি নির্বাচনে অযোগ্য হওয়ার ঘোষণা বাতিলের জন্য আবেদন করেন। পাকিস্তানের ইংরেজি দৈনিক এক্সপ্রেস ট্রিবিউন এ খবর দিয়েছে। এর আগে বেআইনিভাবে রাষ্ট্রীয় উপহার বিক্রি করার অভিযোগ তুলে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সরকারি পদের অযোগ্য বলে ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। পাকিস্তানের জোট সরকারের অভিযোগ, ইমরান খান দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী থাকার সময় বিদেশি উচ্চপদস্থ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের কাছ থেকে যেসব উপহার পেয়েছিলেন সেগুলোর বিক্রি থেকে পাওয়া অর্থের বিস্তারিত প্রকাশ করেননি। ক্ষমতাসীন জোট এ ব্যাপারে নির্বাচন কমিশনের রুলিং চেয়েছিল। এরপরে নির্বাচন কমিশনের ট্রাইব্যুনাল এক লিখিত রুলিং এর সংবিধানের তেষট্টির এক পি ধারা অনুযায়ী ইমরান খানকে পার্লামেন্ট বা প্রাদেশিক আইনসভার সদস্য হিসেবে নির্বাচিত বা মনোনীত হবার অযোগ্য বলে ঘোষণা করে। মোদির উপর হামলার ছক পিএফআই এর ইডি এনআইএ এর অপারেশন অক্টোপাসে প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। বিগত কয়েকদিন ধরে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বনাম পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার লড়াই নিয়ে রীতিমতো সরগরম ভারতীয় রাজনীতি। এবার ইডির তদন্তে উঠে এলো একাধিক চাঞ্চল্যকর তথ্য। পিএফআই এর নিশানায় ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারের জনসভায় মোদীর উপর হামলা করার পরিকল্পনা ছিল পিএফ পিএফআই এর। এমনই মারাত্মক পরিকল্পনা প্রকাশ্যে এলো ইডির তদন্তে। ঘটনা সূত্রপাত সপ্তাহ দুয়েক আগে গত ষোলোই সেপ্টেম্বর উদয়পুরের দর্জি কানহাইয়া লালের হত্যাকারী মোহাম্মদ রিয়াজ এবং মোহাম্মদ ঘোষকে হেফাজতে নিতে রাজস্থান পৌঁছায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিশেষ দল। ভোপালপুরা জেলে নব্বই ঘন্টা টানা জেরা করা হয় দুই অভিযুক্তকে। প্রশ্ন করা হয় পিএফআই সম্পর্কেও। সেখানেই তদন্তকারী আধিকারিকরা কিছু চাঞ্চল্যকর তথ্য পান। সেই তথ্যের উপর ভিত্তি করে বৃহস্পতিবার কর্ণাটক সহ দেশের অন্তত দশটি রাজ্যে অভিযান চালায় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সম্মিলিত বাহিনী। জঙ্গিদের অর্থ যোগানো সহ একাধিক অভিযোগে মুসলিম মৌলবাদী সংগঠন পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার পিএফআই এর একশো জন সদস্যকে গ্রেপ্তার করেন তদন্তকারীরা। এই অভিযানের নামে দেওয়া হয় অপারেশন অক্টোপাস।
অপারেশন অক্টোপাস চলাকালীনই কেরল থেকে গ্রেপ্তার হয় পিএফআই কর্মী শফিক পায়েত। সে ইডিকে জানায়, এবছরের বারোই জুলাই মোদির পাটনায় সভায় তার ওপর হামলার করার পরিকল্পনা করে মুসলিম মৌলবাদী সংগঠনটি। সেজন্য তাদের আলাদা করে প্রশিক্ষণও দেওয়া হয়েছিল। এই উদ্দেশ্য একশো কোটি টাকারও বেশি অর্থ সংগ্রহ করেছিল পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া। প্রধানমন্ত্রীর উপর হামলার পরিকল্পনা প্রকাশ্য আসতেই এই মুসলিম মৌলবাদী সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণার ইঙ্গিত দিয়েছে বিজেপি। এ বিষয়ে কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী আরাগা জ্ঞানেন্দ্র বলেন, গোটা দেশে পিএফআই ও এসডিএফপিআইকে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হয়েছে। কর্ণাটক ছাড়াও দেশের অন্যান্য জায়গায় একাধিক জঙ্গি সংগঠনের সঙ্গে সম্পর্ক রয়েছে সংগঠনটির।